সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওকে, তো আশা করি আজকের ভিডিও খুবই আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনারা কীভাবে Dogs ক্লেম করবেন, Dogs ক্লেম করতে কী লাগবে। ওকে, আমি ইজিলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওতে হয়তো কথা বলে আপনাদের টাইমটা নষ্ট করবো না। ভিডিওতে একটা লাইক করে দিবেন, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই ডিসক্রিপশন বক্স থেকে জয়েন হয়ে নেবেন। ওকে, তো গাইস দেখেন এখানে যে ডগসটা আছে আমার মনে হয় এটা আর কনভার্ট হবে না, কারণ এখানে Dogs পয়েন্ট বলতেছে না, এখানে ডিরেক্ট Dogs বলতেছে। ওকে, তো দেখা যাক কনভার্ট হইলেও হইতে পারে। এখানে যে এয়ারড্রপ চেকলিস্ট আছে আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন ওরা বলছে যে এখানে ইনস্টল tonkrepper, এরপরে গেট গ্যাস ফর স্টার। ওকে, মানে আপনাদেরকে এখানে গ্যাস ফির জন্য আপনাদেরকে স্টারটা ইউজ করতে হবে। আর এই স্টারটা আপনারা পাবেন কই, স্টারটা কীভাবে নেবেন A to Z আপনাদেরকে আমি আজকে ভিডিওতে ইজিলি দেখাই দিব। ওকে, তো ভিডিওটা বাই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সর্বোচ্চ 2-1 মিনিটের ভিডিও হবে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে এখানে tonkrepper ওয়ালেটটা লাগবে এবং কি bitget থেকে ton উইড্রো দিবেন, সর্বোচ্চ 6 সেন্ট ফি যাবে। ওকে, তো আপনারা উইড্রো দেওয়ার পর আমি একটা লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কটা এখানে এসে পেস্ট করবেন। ওকে, লিঙ্কটা এখানে এসে পেস্ট করলে আপনাদের এরকম আসবে। ওকে, এরকম আসার পরে আপনারা এখানে দেখেন 50টা স্টার, এখানে 0.117। ওকে, তো দেখেন স্টারটা আমি কিনে বাই করে আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে আমার ইউজার নেমটা বসাবো। ওকে, তো দেখেন আমি এখানে আমার আপনারা একটা ক্রোমে মানে একটা টেলিগ্রাম ওয়ালেট দিয়ে আপনারা সবগুলা মানে ton টেলিগ্রামে আপনারা গিফট হিসাবে স্টারটা পাঠাইতে পারেন, নো প্রবলেম। ওকে, মানে একটা দিয়ে এই দেখেন আমার এখানে ইউজার নেমটা দেওয়ার পরে আমার নেম শো করতে আসছে। ওকে, তো এখানে বাই স্টারে ক্লিক করবেন, এরপরে বাই স্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের টন কিপারে এখানে দেখেন কনফার্মেশন যে লোডিংটা হচ্ছে, লোডিং কনফার্মেশন চাইবে, দেখছেন? তো এটারে ডান পাশে এনে দিবেন। ওকে, তো 75 সেন্টের মতো ফি কাটতে আছে, 75 সেন্ট। ওকে, এটা মাথায় রাখবেন, 75 সেন্ট ফি কাটতেছে 50টা স্টারের জন্য, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো আমার এখানে আমি কিন্তু বাই করে ফেলছি। এবারে ব্যাক আসি, এখানে দেখি, এই যে দেখেন এখানে মানে আমার স্টারটা খুব তাড়াতাড়ি সেন্ড করে দিচ্ছে। ওকে, তো দেখি টেলিগ্রামে আমার স্টারটা দিছে কিনা, যাই টেলিগ্রাম। তো গাইজ দেখেন আমার এখানে টেলিগ্রামে মেসেজ চলে আসছে 50টা স্টার রিসিভ। ওকে, তো এখানে স্টারটার উপরে ক্লিক করে ওকেতে ক্লিক করলে স্টারটা আপনাদের মানে এখানে যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, তো ওকেতে ক্লিক করলে আপনাদের এখানে অ্যাক্টিভ হয়ে যাবে, এরপর আপনাদের কাজ শেষ। ওকে, তো গাইস আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং কি টেলিগ্রামে চ্যানেলটাতে অবশ্যই জয়েন হয়ে নেবেন। ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, সম্পূর্ণ লিঙ্ক আমি ভিডিওতে অ্যাড করে দিব টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে কাজটা করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।